নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। সুপ্রভাত। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে WBCS এবং UPSC-র জন্য বাংলা অপশনালের ক্লাস করানো হয়। আজকে আবার চলে এসেছি এই সেগমেন্টটা যেটা শুরু করেছি, নতুন সেগমেন্ট, তার দ্বিতীয় পর্যায়। এটা প্রথম পর্যায়ে আমরা আলোচনা করেছিলাম পেপার ওয়ানের সেকশন বির চর্যাপদ নিয়ে, এবং আজকে যেটা আমরা আলোচনা করব, যেটা আগের ক্লাসেও বলেছিলাম, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আমাদের আলোচনা আগে খুব একটা ভালোভাবে করা হয়নি, তাই আজকের যে ক্লাসটা সেখানে আমরা শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে প্রশ্ন উত্তর লিখব সেটা আলোচনা করব, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে কিভাবে এসেছে শ্রীকৃষ্ণ কীর্তন, কিভাবে আমরা আনসার লিখব, সবই কিন্তু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। শ্রীকৃষ্ণ কীর্তন সম্পর্কে তোমাদের যা কোয়ারিজ আছে আশা করি সব এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তাহলে শুরু করছি। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনটা আমরা কোথায় রয়েছে সিলেবাসে আগে সেটা দেখে নিই। পেপার 1 সেকশন বি, সিলেবাসটা নিয়ে বসো তোমরা। যখনই আমরা ভিডিও ক্লাস করবে সিলেবাসটা নিয়ে বসবে, কারণ আমি সবসময় সিলেবাস আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এই দুটো নিয়ে আমি বারবার বারবার বলি, তাই তো? তাহলে সিলেবাসটা আশা করি খুলছো, দেখতে পাবে পেপার ওয়ানের সেকশন বিতে রয়েছে হচ্ছে গিয়ে একেবারে প্রথমে বাংলা সাহিত্যের ইতিহাস, হিস্ট্রি অফ বাংলা ল্যাঙ্গুয়েজ। তার প্রথমেই দেখতে পাবে যে old Bangla and middle Bangla রয়েছে। তো ওল্ড বাংলা আমরা করে নিয়েছি, ওল্ড বাংলার একটা মাত্র বিষয় সেটা হচ্ছে গিয়ে চর্যাপদ। আর মিডল বাংলা, মধ্য বাংলা, মধ্য বাংলার দুটো ভাগ রয়েছে, আদি মধ্য বাংলা, অন্ত মধ্য বাংলা। আদি মধ্য বাংলার মধ্যে আমাদের পড়তে হবে শ্রীকৃষ্ণ কীর্তন। অন্ত মধ্য বাংলা বা বাকি যে মধ্য বাংলার পার্টটা রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন বাদ দিয়ে, সেটা তোমাদের আর এখানে করতে হবে না। তারপর দেখবে সিলেবাসের মধ্যে একেবারে নিচের দিকে যাও, সি নম্বরে, সি দাগে রয়েছে হচ্ছে গিয়ে various forms of middle Bangla. সেখানে মঙ্গল কাব্য, অ্যাডাপ্টেটিভ ন্যারেটিভস বা অনুবাদ সাহিত্য, বৈষ্ণব পদাবলী ইত্যাদি অনেক কিছু রয়েছে। চৈতন্য চরিত সাহিত্য, হ্যাঁ, রিলিজিয়াস বায়োগ্রাফিজ যে পার্টগুলো রয়েছে। তো আমরা সিলেবাসের টপিক ওয়াইজ যখন আলোচনা করব প্রত্যেকটা টপিক নিয়ে, তখন আমরা সেটাকে একটু ভালোভাবে বিস্তারিতভাবে মানে ডিকোড করে সেখান থেকে আমরা আলোচনা করে দেবো, ঠিক আছে? তাহলে আজকে আমরা যেটা করছি শ্রীকৃষ্ণ কীর্তন, বুঝতে পারলাম সিলেবাসের কোথায় রয়েছে। আচ্ছা, এবার আমরা শ্রীকৃষ্ণ কীর্তনটা শুরু করছি। শ্রীকৃষ্ণ কীর্তন নামটা শুনে বুঝতে পারছো যে কৃষ্ণ বিষয়ক কিছু, তাই তো? তো কৃষ্ণের যে বিষয়টা আমরা মোটামুটি সংস্কৃত সাহিত্যে পেয়েছি, আমরা পুরাণে পেয়েছি, আমরা আমাদের মহাকাব্যে পেয়েছি, কৃষ্ণের বিষয়গুলো আমরা পেয়েছি। বিষ্ণু পুরাণের কথা বলতে পারি, মহাভারতে আমরা কৃষ্ণকে পেয়েছি, কি আবার আমরা ভাগবতে কৃষ্ণকে পেয়েছি। কিন্তু এই শ্রীকৃষ্ণ কীর্তন যেটা আমরা আদি মধ্য বাংলার অন্যতম নিদর্শন, এই শ্রীকৃষ্ণ কীর্তনে যে কৃষ্ণের কথা বলা হয়েছে সেটা কি আমাদের পৌরাণিক কৃষ্ণ বা দৈবিক কৃষ্ণ, না একটু অন্য মাত্রায় শ্রীকৃষ্ণকে উপস্থাপিত করেছেন শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ু চণ্ডীদাস।
এবার দেখো, বড়ু চণ্ডীদাস নামটার সাথে একটা সমস্যা জড়িত, কারণ চণ্ডীদাস আমরা বৈষ্ণব পদাবলীতে পাবো। হ্যাঁ, তো অনেকে এই নাম সমস্যাটা কিন্তু আমরা দেখতে পাবো, কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তনের যে রচয়িতা তিনি হলেন বড়ু চণ্ডীদাস, শুধু চণ্ডীদাস নয়, বড়ু চণ্ডীদাস। তাহলে 13টি খণ্ডে বিভক্ত এই শ্রীকৃষ্ণ কীর্তন আমাদের 1316 বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত। এবং কিছু আমি ইনফরমেশন তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা তোমরা চাইলে নোট ডাউন করে নিও, ঠিক আছে? তাহলে 1316 বঙ্গাব্দে বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের এক গৃহস্থের গোয়াল ঘরের মাচা থেকে শ্রদ্ধেয় বিদ্বৎ বল্লভ বসন্ত রঞ্জন রায় শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি উদ্ধার করেন এবং 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করেন, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু নোটসের জন্য একটা ইনফরমেটিভ বিষয়, তোমরা কিন্তু এটা লিখে নিও। আচ্ছা, এবার যেটা বলবো যে এই যে আবিষ্কৃত হলো, তা এর মধ্যে কি রয়েছে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনে? তো 13টি খণ্ড রয়েছে। এই খণ্ডে বিভিন্ন খণ্ড, যেমন দান খণ্ড, নৌকা খণ্ড, হ্যাঁ, বিভিন্ন খণ্ড রয়েছে, 13টি খণ্ডে বিভক্ত। এর মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তনে নাম তো কৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তন, কৃষ্ণের লীলা বর্ণনা বা কৃষ্ণের কীর্তন করা, কিন্তু এইখানে কৃষ্ণ অনেকটাই দৈবিকতা ছাপিয়ে মানবত্বে উত্তীর্ণ। কেন? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ কীর্তনে আদিরসের উচ্ছ্বাস রয়েছে। এখানে কৃষ্ণ যেন এক কিশোর, একেবারেই সাধারণ মানুষ, এবং তার মধ্যে একটা কাম উন্মত্ততা রয়েছে, রাধার প্রতি একটা কামনা বাসনার দিক রয়েছে। সেখানে যেন মানে প্রেমের যে গহীন অনুভূতি, যেটা আমরা বৈষ্ণব পদাবলীতে পরবর্তীকালে দেখতে পাবো, সেটা কিন্তু এখানে অনুপস্থিত এবং একেবারেই মানব মানবীর কামনা বাসনাময় একটা প্রণয়ের কাহিনী আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি। এখানে তিনটে গুরুত্বপূর্ণ চরিত্র আমরা দেখতে পাই, একটা হচ্ছে কৃষ্ণ, একটা রাধা, আর একটা হচ্ছে বড়াই। হ্যাঁ, বড়াই হচ্ছে ওখানে এদের দুজনের মধ্যেকার মিডিয়েটার। হ্যাঁ, কৃষ্ণের কথা রাধার কাছে পৌঁছে দেয় বড়াই, এবং আবার রাধার কথা কৃষ্ণের কাছে পৌঁছে দেয় বড়াই, ঠিক আছে? বড়াই হচ্ছে রাধার সঙ্গী বলা যেতে পারে, একটু বৃদ্ধা। হ্যাঁ, তো এই যে কৃষ্ণ এবং রাধার মধ্যেকার কথোপকথনগত একটা নাটকীয় ভঙ্গি এই কাব্যে আমরা দেখতে পাই। তাহলে বিভিন্ন খণ্ডের মধ্যে আমরা দৈবিকতার একটা আভাস পেলেও তা সত্ত্বেও আমরা যখন শিব পার্বতীর কিছু উল্লেখ রয়েছে, এই দৈবিকতার একটা আভাস পেলেও তার মধ্যেও একটা মানবিকতার জায়গা কিন্তু প্রকাশিত, ঠিক আছে? তো মোটামুটি আমরা দেখতে পাবো যে এখানে রাধা যে চরিত্রটা রয়েছে, সেখানে রাধা চরিত্র একেবারেই নিতান্তই কিশোরী চঞ্চলা একজন নারী। সে কিন্তু কৃষ্ণের বাঁশিতে প্রথমে মোহিত নয়, কৃষ্ণকে সে প্রথমে ধিক্কার জানাচ্ছে, সে কৃষ্ণের প্রতি বিরক্ত হচ্ছে, এবং আস্তে আস্তে আমরা যখন দেখব যে শেষের দিকে যখন পৌঁছাচ্ছে তখন রাধার কৃষ্ণের প্রতি একটা দুর্বলতা সৃষ্টি হচ্ছে। কিন্তু প্রথমে দেখতে পাবো যে কৃষ্ণ নানাভাবে রাধাকে পাওয়ার জন্য ছলা কলার সাহায্য নিচ্ছে এবং বিভিন্ন কথা হাবে ভাবে ভঙ্গিতে একটা অশ্লীলতার বিষয় আমরা কিন্তু চোখে পড়ছে। এই অশ্লীলতার জন্যই অনেক বৈষ্ণব পদকারেরা একে পদাবলীর স্নিগ্ধতা থেকে দূরে রাখতে চেয়েছেন। হ্যাঁ, আবার অনেকে মনে করেছেন যে না, শ্রীকৃষ্ণ এবং রাধার মধ্যেকার যে মানবিক মহিমা, কামনা বাসনা পূর্ণ যে মানবিক মহিমা রয়েছে, তার মধ্যে দৈবিকত্ব যে সরিয়ে দিয়ে মানবিক বিষয়টা ফুটে উঠেছে, সেটা অনেকটাই আধুনিকতায় পর্যবসিত, তাই এটাকে অনেকে গুরুত্ব দিয়েছে। ঠিক আছে, তো এখান থেকে আমাদের মোটামুটি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আমরা একটু বলে নিই। প্রথমে হচ্ছে গিয়ে যে কোনো প্রশ্নই আসুক না কেন, তোমরা একটুখানি যদি আবিষ্কার সম্পর্কে, কে আবিষ্কার করেছে এই বিষয়গুলো একটু সম্পর্কে একটু লিখে নাও ভূমিকার ক্ষেত্রে, তাহলে একটু ভালো হয়, নোটটা ভালো হয়। শ্রীকৃষ্ণ কীর্তনে আমরা আলাদাভাবে যদি চরিত্রগত দিকে দেখি, কৃষ্ণ, রাধা এবং বড়াই এই তিনটে চরিত্র আলাদাভাবে তোমরা করতে পারো, একই একটা নোটের মধ্যেই রাধা চরিত্র, কৃষ্ণ চরিত্র এবং বড়াই চরিত্র এভাবে করতে পারো। আচ্ছা, এভাবে আলাদাভাবে যদি প্রশ্ন আসে যে বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব আলোচনা করো, তাহলে ওভারঅল আমাদের লিখতে হবে আবিষ্কার কিভাবে, এর মধ্যে কতগুলো খণ্ড রয়েছে, এর বিষয় কি, হ্যাঁ, এই বিষয়গুলো আমাদের লিখতে হবে। এছাড়া আমাদের যে এর মধ্যে যে আদি বাংলা ভাষার যে নিদর্শনের যে ভাষাতাত্ত্বিক প্রয়োগ, সেটাও কিন্তু আমরা দেখব। আমরা কিছু উদাহরণ বলছি, মানে সেখানকার কিছু কোটেশন ব্যবহার করছি, তাহলে বুঝতে পারবে যে তার মধ্যে কি কি ভাষাতাত্ত্বিক প্রয়োগ আমরা দেখতে পাই। মুন্ডিয়া পোলাইব কেশ যাইব সাগর, যোগিনী রূপ ধরি লইব দেশান্তর। এই যে এই বিষয়টা পরবর্তীকালে কিভাবে অন্যান্য কবিদেরকে প্রভাবিত করছে সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তা শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব যদি আমরা দেখি, তাহলে পরবর্তী কবিদের মধ্যে শ্রীকৃষ্ণ কীর্তনের যে প্রভাব সেটা একটা গুরুত্ব রাখে। এবং যেটা বললাম যে মুন্ডিয়া বানানগুলো একটু দেখে নেবে, ময় হস্যু দন্তের নয় ডয় হস্যি আ, আয়ের উপরে একটা চন্দ্রবিন্দু, মুন্ডিয়া পোলাইব, পোলাইব, বয়ের উপরে একটা, বয়কারের উপরে একটা চন্দ্রবিন্দু আছে। তো এইগুলো দেখবে একটুখানি কোটেশনগুলো তোমরা যখন যে কোনো বই থেকে তোমরা যখন শ্রীকৃষ্ণ কীর্তন পড়বে, নোটটা পড়বে, তখন দেখবে এই উদাহরণগুলো পাবে, অনলাইনেও পেয়ে যাবে, ঠিক আছে, উদাহরণগুলো পাবে। এই উদাহরণগুলো দেখবে, তার মধ্যে ভাষাতাত্ত্বিক যে প্রয়োগ, তৎকালীন বাংলা ভাষার যে রূপতাত্ত্বিক এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, সেটাও কিন্তু ফুটে উঠেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা এই যে এই বিষয়টার মানে কি, মুন্ডিয়া পোলাইব কেশ যাইব সাগর, যোগিনী রূপ ধরি লইব দেশান্তর, মানে বুঝতে পারছো যে আমি আমার চুল কেটে ফেলবো, একেবারে মুন্ডন করে ফেলবো এবং সে আমি সাগর পার যেতে পারি, রাধা বলছে তার কৃষ্ণের প্রতি তার ভালোবাসা দেখিয়ে, এবং সে যোগিনী রূপ ধরতে রাজি আছে এবং দেশান্তর যেতে রাজি আছে। এটা আমাদের শ্রীকৃষ্ণ কীর্তনের একটি পদ। এবং পরবর্তীকালে আমরা দেখছি যে কবি জ্ঞানদাস যিনি আছেন তার কাব্যে কিভাবে, তার পদাবলীতে কিভাবে সেটি প্রভাব ফেলেছে, তারই একটি লাইন, জ্ঞানদাসের কণ্ঠে উচ্চারিত একটি লাইন, মুড়াবো মাথা কেশ ধরিব যোগিনী বেশ।
যদি সই প্রিয়া না আইল, এ হেন যৌবন পরশ রতন কাচের সমান ভেল। তাহলে বুঝতে পারছো কতটা সিমিলারিটি। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনের যদি গুরুত্ব আমরা দেখি, তাহলে আমরা যদি কয়েকটা পয়েন্ট করি, প্রথমে আমরা একটা ভূমিকা দেব। ভূমিকাতে শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার কে করেছেন, কোথা থেকে আবিষ্কৃত হয়েছে সেটা আমরা আলোচনা করলাম। এরপরে আমরা চলে আসবো শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব। যদি বাংলা ভাষায় শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব আলোচনা করো, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব আলোচনা করো, এই ধরনেরই প্রশ্ন আসে আর কি। একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা যদি তোমরা ভালো করে দেখো বুঝতে পারবে। তো তাহলে আমরা প্রথমে একটা ভূমিকা দিলাম, তারপরে আমরা লিখব যে শ্রীকৃষ্ণ কীর্তনের একটা গুরুত্ব, এবং গুরুত্বটাকে আমরা যদি বিভিন্ন ভাগে ভাগ করে নিই, সেখানে আমরা দেখতে পাবো যে এর মধ্যে মানবিকতার জয়গান রয়েছে, দেব কৃষ্ণ কিভাবে মানব কৃষ্ণে পরিণত হয়েছে বা কৃষ্ণের ওপর মানবত্ব লাভ, এই বিষয়ে আমরা যে কোনো একটা পয়েন্ট ব্যবহার করতে পারি। রাধা চরিত্রের যে বিষয়টা রয়েছে সেখানেও যেটা মানবিক একটা দিক, এবং বাংলা সাহিত্যে কেন এর গুরুত্ব, কারণ বাঙালি জনজীবনের যে তৎকালীন যে বৈশিষ্ট্যগুলো সেটা একটা দেখতে পেয়েছি, সমাজের একটা প্রতিফলন, তৎকালীন সমাজের বিভিন্ন যেমন নৌকা পারাপারের ঘটনা থেকে শুরু করে, হ্যাঁ, এই বিষয়গুলো, বা তৎকালীন যে প্রাকৃতিক চিত্রের পরিস্ফুটন সেগুলো রয়েছে। তো আমরা যখন বৈশিষ্ট্য আলোচনা করব বা গুরুত্ব আলোচনা করব, তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনের কী কী পাচ্ছি আমরা? মানবত্ব আরোপ, প্রকৃতি চিত্র, তৎকালীন আর্থসামাজিক চিত্র, রাধা কৃষ্ণ এবং বড়াই চরিত্রের গুরুত্ব। আমরা তাহলে এখানে চারটে পয়েন্ট পেয়ে গেলাম। এর মধ্যে এছাড়া আরও রয়েছে, তার মধ্যে রয়েছে হচ্ছে কি ধরো বললাম যে প্রেমের জয়গান, এ ধরনের একটা পয়েন্ট করতে পারি, যেখানে আমরা শুধুমাত্র দেব দেবীর পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে দেব দেবী সম্পর্কে আমাদের যে নিয়ে যে আমাদের কাহিনী এগিয়েছে, সেখানে আমরা একটা কৃষ্ণকে একেবারেই একটা লম্পট বালকে পরিণত করা হয়েছে, কিশোরে পরিণত করা হয়েছে, এবং তার যে বৈশিষ্ট্যগুলো, এই বিষয়গুলো আমরা আলোচনা করতে পারি শ্রীকৃষ্ণ কীর্তনের গুরুত্ব আলোচনা করতে গিয়ে। এবং আমরা জানি যে শ্রীকৃষ্ণ শৃঙ্গার রসরাজ বিগ্রহ, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এবং এই শ্রীকৃষ্ণ কীর্তনের যে বিষয়ের সাথে সাথে যে বিভিন্ন খণ্ডগুলো তোমরা ব্যবহার করতে পারো, যে 13টি খণ্ডে বিভক্ত, বিভিন্ন খণ্ডের নাম তোমরা ব্যবহার করতে পারো, নৌকা খণ্ড, দানখণ্ডে কী রয়েছে, নৌকা খণ্ডে কী রয়েছে। তো এর জন্য তোমরা যে কোনো একটা বাংলা সাহিত্যের ইতিহাসের বই ব্যবহার করতে পারো, অসিত বন্দ্যোপাধ্যায়ের বইয়ের কথা আমি বলেছি, বা যে কোনো একটা ভালো বই ব্যবহার করতে পারো। কিন্তু যখনই তোমরা নোটটা তৈরি করবে, নিজের মতো তৈরি করবে, একটা খাতায় নিজের মতো বিভিন্ন বই থেকে পড়ো, কন্টেন্ট নাও, কিন্তু নিজের মতো করে লেখো। তাহলে কি করলাম, আমরা একটা ভূমিকা দিলাম, বিভিন্ন পয়েন্ট ব্যবহার করলাম, পয়েন্টের মধ্যে আমরা মানবত্ব লাভ, তৎকালীন সমাজচিত্র, কৃষ্ণ রাধা বড়াই চরিত্র, তারপরে আমরা আলোচনা করলাম হচ্ছে গিয়ে প্রেমের জয়গান, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা এক একটা পয়েন্ট ব্যবহার করলাম এবং শেষে একটা উপসংহার দিয়ে, উপসংহার পয়েন্ট করতে হবে না, জাস্ট একটা প্যারা চেঞ্জ করে একটা এই বিষয়ে যে শ্রীকৃষ্ণ কীর্তনের যে গুরুত্ব আদিমধ্য বাংলা এবং পরবর্তী যেটা আমি আলোচনা করলাম যে পরবর্তী কবিদের ওপর শ্রীকৃষ্ণ কীর্তনের যে প্রভাবটা পড়েছে সেটা কিন্তু আমাদের রাখতে হবে নোটের মধ্যে, ঠিক আছে? তাহলে তার গুরুত্বটা সেখানেই না যে পরবর্তীকালে সেটা একেবারে বিলুপ্ত হয়ে যায়নি, তার সাথে সাথে পরবর্তীকালে পরবর্তী কবিদের ওপর যার যে প্রভাবটা পড়েছে সেটাও কিন্তু এটার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তাহলে মোটামুটি আমাদের কিভাবে প্রশ্নের উত্তর লিখবো সেটা নিয়ে আশা করি তোমাদের ক্লিয়ার হলো। আর এছাড়া যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্স রয়েছে, সেখানে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। আর আমাদের অনলাইন পেড ব্যাচে তোমরা জানো আমি নোট লিখিয়ে দিই, ক্লাসে আলোচনাও করে দিই। তো যারা অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর এই সেগমেন্টটা আমরা কন্টিনিউ করব, কিভাবে কিভাবে প্রশ্ন উত্তর লিখতে হবে, কিভাবে আমরা প্রত্যেকটা টপিকটাকে আমরা নোটটা তৈরি করব, সিলেবাস অনুযায়ী আমরা কিন্তু এই সেগমেন্টটাকে কন্টিনিউ করব। আগের ক্লাসে আমরা চর্যাপদ আলোচনা করেছি, এরপরে আমরা শ্রীকৃষ্ণ কীর্তন আলোচনা করলাম। এবং দেখো আমি এই ভিডিওগুলোতে কন্টেন্ট খুব বেশি আলোচনা করতে পারছি না, কারণ তোমাদেরকে আমি বই বলে দিচ্ছি, ঠিক আছে? কারণ এই অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে আমি যদি তোমাদের কন্টেন্ট বলতে শুরু করে দিই যে এই এই আছে, এই খণ্ড আছে, এই বিষয়গুলো আছে, কিন্তু এটা আমরা করব না। আমরা জাস্ট এর মধ্যে আলোচনা করে দিলাম একটা সিম্পল ছোট বিষয়গুলো, আর কি ধরনের প্রশ্ন লিখতে হবে, কিভাবে লিখতে হবে সেটা আলোচনা করে দিলাম, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।